নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন কয়েকটা গাছ এখানে, যেটা আছে শীতেরও আবার গরমেরও। যেটা গরমের বুঝতেই পারছেন ভেন্ডি চারা, ভেন্ডি অ্যাকচুয়ালি গরমের সবজি। আর এটা আমি লাগিয়েছি শীতকালে কিছু পেতে। শীতকালে ভেন্ডির দাম যেহেতু বেশি বেড়ে যায় এবং বাজারে সবসময় সঠিকভাবে পাইও না, তো বাড়িতে দু চারটে করে হলেও যদি হয় সেইভাবেই আমি এই বাড়ির বীজ থেকে এই চারাগুলো ইয়ে করেছি। আর যেটা শীতের চারা বলতে গাঁদা চারা। দেখুন বাড়িতে গাঁদা চারা কিভাবে করবেন, আমি গাঁদা চারাটাও নিয়ে এসেছি এখানে। এখানে আমার দু তিন রকম ভ্যারাইটি আছে, হলুদ গাঁদা, আবার ওই রক্ত গাঁদা যেটা একটা কালচে লাল হয়, ছোটো ছোটো রক্ত গাঁদা যেটা প্রচুর পরিমাণে হয়। এগুলো বন্ধুরা সবই কিন্তু দেশি ছোটো গাঁদা, কোনোটাই কিন্তু ইনকা গাঁদা নয়, ঠিক আছে। আর এছাড়াও আমি আরেকটা জায়গাতেও বীজ বপন করেছি, সেটা অবশ্য অন্য একটা পালং শাকের গামলার মধ্যে আমি বপন করে দিয়েছিলাম। আর এখানেও এটা আমি করেছি। তো যেগুলো আজকে যেটা বলবো যে শীতের চারাগুলো, প্রথমেই শীতের চারাগুলো আমি কেমন করে রোপণ করব, বীজটা কেমন করে রোপণ করব। আমি আবারও বলছি, এগুলো দেশি গাঁদা, আমার বাড়িরই যে ফুলগুলো হয়েছিল সেই ফুলগুলো আমি শুকিয়ে রেখেছিলাম। তো কয়েকটা টিপস যদি আপনারা ফলো করুন, তাতে ফলো করেন, তাতে দেখবেন যে শীতের সবজি বা শীতের ফুল প্রচুর পরিমাণে হচ্ছে। আমি আমার অন্তত হয় সেইভাবে, তো আমি সেইভাবেই কয়েকটি আপনাদেরকে বলবো। এখানে যেটা আছে হলুদ গাঁদা, রক্ত গাঁদা, দু তিন রকম ভ্যারাইটি আছে এখানে। আচ্ছা, টিপসগুলো বলার আগে আমি কয়েকটা কাজ একটু করে নিই। যেটা এই সবজির খোসাগুলো দিয়ে দিলাম। এর পুঁই চারাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর পুঁই চারাটা হয়েছে। এটাও কিন্তু আমার বাড়ির ইয়ে থেকে, পুঁই গাছের বীজ থেকেই তৈরি। আর এছাড়া আর কয়েকটা কাজ করে আমি আমার এই বাগানের যে টিপসগুলো সেগুলো বলছি। এই যে এখানে ড্রাগন হয়েছে, এই ড্রাগনের এই ফুলগুলো না না কেটে দিলে কি হয় বলুন তো, এই যে এইটার সাথে এই পচন ধরে যায়, ফলের পচনটা চলে আসে এতে। তো কয়েকটা ড্রাগন হয়েছে যেহেতু, দেখেছেন তো, এগুলো না তুলে নিলেই নয়। এই যে এখানে একটা পেকেও গেছে, আর এখানে একটু এটা কেটে দিই, এই ডাল বেরিয়ে গেলে আমি আর সামলাতে পারবো না।
এটাও তুলে নিতে হবে, সম্ভবত বিকেলেই তুলে নেব। এখানে একটা হয়েছে, আর এই যে এখানে একটা হয়েছে, আর ওখানে এই যে ফুল এসছে আবার। এখানে একটা বাকি রয়ে গেল। আর এখানে কিভাবে যে মাটিটা তৈরি করে লাগালাম একটা ভিডিও আছে, দেখবেন। এখানেও দেখুন কয়েকটা ভেন্ডি চারা, এটা আমার অ্যাকচুয়ালি পালং শাক লাগিয়েছিলাম গ্রীষ্মকালে, এর থেকে যে কত পালং শাক হয়েছিল আপনারা দেখেছেন। তো এই জায়গাটাতে আমি তখনই পালং শাক থাকতে থাকতে ভেন্ডির বীজ এবং গাঁদার বীজগুলো ফেলে দিয়েছিলাম, গাঁদা ফুলের বীজগুলো। গত বছরে গাঁদা ফুলের বীজ সেগুলোকে শুকনো শুকনো যেগুলো হয়েছিল আরেকখানি একটুখানি রোদে দিয়ে আমি ওটা একটা কৌটোর মধ্যে ভরে রেখেছিলাম, কাগজের প্যাকেটে করে তারপরে কৌটোর মধ্যে ভরে রেখেছিলাম। এই বছর ছড়িয়ে দিয়েছি। এটা সম্ভবত হলুদ গাঁদা, হুম, কিছু রক্ত গাঁদা আছে, হলুদ গাঁদা আছে, লাল গাঁদা আছে, দু চার রকমের ভ্যারাইটি এতে আছে। আর ভেন্ডি গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো এই এই যে সুন্দর এই যে সুন্দর হয়েছে, এগুলোরই আমি কয়েকটা টিপস আপনাদের বলে দেবো, আমি যেগুলো ফলো করে আমার গাছগুলো হচ্ছে। তো এই যে এখানে দেখুন, এখানে উচ্ছে চারা উঠে গেছে। এটা অবশ্য উচ্ছে চারাটা আমি বীজটা ফেলিনি, এই গাছটা আমার নিজের থেকে হয়েছে। আর ঝিঙেটাও সম্ভবত কোনো সময় বীজ পড়েই হয়েছে, হয়তো কোনো সময় লাগাতে গেছিলাম, আমি খেয়াল করিনি, তবে এটা একদম গ্রীষ্মের শুরুতে হয়তো বীজ পোতা ছিল, সেইটাই আমার এখন বেরিয়ে গেছে। তো তখন হয়তো বেরোয়নি কোনো কারণে। তো গ্রীষ্মকালে যখন আলাদা বাকি যে ঝিঙে গাছগুলো হয়েছিল সেই ঝিঙের থেকে আমি কী পরিমাণ ঝিঙে তুলেছি সেটাও আপনাদের দেখিয়েছি। তারপরে হঠাৎ করে দেখলাম এখানে একটা চারা বেরোচ্ছে, বুঝতে পারলাম এটা ঝিঙে চারা। তো এটা কতদিন হবে জানি না, বর্ষা তো হবেই, বর্ষা তো পেরিয়ে যাবেই, এটা শীতেও ধরবে সম্ভবত। এতে জালি আসা প্রায় শুরুই হয়ে গেছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে শুরুই হয়ে গেছে। এবং প্রত্যেকটা ইয়েতে কুড়িতেই ডোগাতেই কিন্তু জালি আছে। এই যে দেখুন প্রত্যেকটা ডোগাতে কিন্তু জালি আছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আর বেগুনের কথা তো বলাই বাহুল্য, কারণ বেগুন আমি বারো মাসই খাই এখান থেকেই। তো এইভাবে আপনারাও গাছ করুন। আমি যে কতগুলি শীতের চারা রোপণটা কীভাবে করবেন, কীভাবে কি ফলো করবেন সেগুলো আমি প্রথমে একটু বলে দিই। প্রথমটা যেটা বলবো, বীজটা তৈরি। বীজটা তৈরি কীভাবে করবেন বলুন তো? একটু হালকা ভুরভুরে মাটি, যে মাটিটা একটু হালকা থাকবে, মানে জলটা যাতে পাস করে সেরকম হালকা ভুরভুরে মাটি। তাতে যদি মাটিটা দেখেন টাইট বা এঁটেল মাটি, সেক্ষেত্রে একটু হালকা কোকোপিট আর বালি মিশিয়ে দেবেন। এবং সেইটাতে বীজ যদি শক্ত বীজ হয়, যেমন লাউ, তারপরে করলা, এই সমস্ত বীজ হলে একটু ভিজিয়ে দেবেন। ভিজিয়ে কিছু না হোক অন্তত সকালে ভিজিয়ে বিকেলে লাগাবেন, এরকম করবেন। তো এরকম ভিজিয়ে বীজটা ভিজিয়ে তারপর ওই মাটির মধ্যে একটা ছোট্ট জায়গা করবেন। ধরুন আপনার চারটে লাউ চারা দরকার, ছোট্ট জায়গাতে সেই বীজটা বপন করলেন। লাউ চারা, শশা চারা, শশাটা একটু বেরোতে দেরি হয়, তো তো সেইভাবে করে বীজটা যে বপন করলেন, বপন করে একটু জল দিয়ে উপরে হালকা ভুরভুরে মাটি ছড়িয়ে একটা পেপার চাপা দিয়ে রাখলেন। এবং মাটিটা যতদিন না শুকিয়ে যাচ্ছে আর জল দেওয়ার দরকার নেই। মাটি যদি শুকিয়ে যায়, উপরে একটু জাস্ট জল স্প্রে করে দেবেন, জলটা একটু ছিটিয়ে দেবেন যাতে মাটিটা আবার ভিজে যায়। এই বীজগুলো বপন আপনি যেগুলো থাকে না প্লাস্টিকের যে গ্লাস, তারপরে কাপ যেগুলো চায়ের প্লাস্টিকের, সেই ওইগুলোতেও এক একটা করে বীজ বপন করতে পারেন। তাহলে য কটা করছেন সেটাও আপনার খেয়াল থাকবে, যে যদি পাঁচটা গ্লাস থাকে পাঁচটাতে আপনি করেছেন, বা আটটা গ্লাস থাকে আটটাতে করেছেন, সেটা খেয়াল থাকবে। আর গাঁদা টাঁদা করলে কী হবে, একটা ছোটো জায়গাতে আপনি বীজ যেই বীজটা ছড়ালেন, যদি হলুদ গাঁদার হয় সেখানে হলুদ গাঁদার একটা ছড়ালেন, আর একটা ছোটো জায়গাতে একটু লাল গাঁদা ছড়ালেন, তাহলে আপনি কি স্পেসিফাই করতে পারবেন যে কোন বীজটা কোনটার। আমি যেমন একসাথে ছড়িয়ে দিয়েছি, এখন বুঝতে পারছি না কোনটার কি, দু তিন রকম আছে একসাথে করে দিয়েছি। তো গাঁদা বীজ কিন্তু জলে ভেজানো দরকার নেই, ওই ছিটিয়ে ছড়িয়ে দিলেন, উপরে ভুরভুরে মাটি একটু হালকা করে একটা পাতলা আস্তরণ দিয়ে দিলেন, কদিনের মধ্যেই বেরিয়ে যাবে। এই হলো বীজ তৈরির একটা কৌশল। আর এছাড়াও শক্ত বীজ তৈরির আরও বিভিন্ন প্রসেস আছে, যদি আপনারা জানতে চান কমেন্টে জানাবেন, আমি আরও প্রসেস জানাবো। আমি বিভিন্ন রকম প্রসেসেই করেছি। এরপরে যেটা আসছি, এটা এক নম্বর হলো। দু নম্বর হলো মাটিটা তৈরি। মাটিটা তৈরি কীভাবে আমি যেগুলো করছি, মানে একদম ঘরোয়া, একদম ঘরোয়াভাবে এবং জৈবভাবে, আমি সেটাই বলছি। আপনারা আপনাদের মতো যারা করছেন করতেই পারেন।
সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেটা করছি দেখুন, বাড়িতে করব, সবজি করব, ফুল করব, আর ফুল করব, ফুল টুল হলে কি হয়, মৌমাছি আসে, প্রজাপতি আসে। জৈব উপায়ে করলে কি হয়, তাদের কোনো ক্ষতি হয় না, তারাও ফুলের মধু খেতে আসে, পরাগ মিলন করতে আসে, হ্যাঁ, তো পরাগায়ন হয় যেটা ফলের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তাদের কোনো ক্ষতি হয় না, নাহলে তো কিন্তু তারাও অসুস্থ হয়ে পড়ে। যার জন্য আমাদের আজকাল পরাগায়নটা বেশিরভাগ জায়গাতে হ্যান্ড পলিনেশনটা শুরু হয়ে গেছে, মানে প্রাকৃতিকভাবে পরাগায়ন আর আশা করছে না মানুষ। কিন্তু আমরা ছাদ বাগানিরা অনেকেই কিন্তু জৈবভাবেই বাগান করছি, তার জন্য আমাদের ছাদে কিন্তু মৌমাছি প্রজাপতির ভিড় আসে। তো আপনারা যেখানে ফল গাছ টল গাছ লাগাবেন, পাশাপাশি দু চারটে রঙিন কালার ফুল গাছও লাগাবেন, তাহলে কী হয়, মৌমাছি প্রজাপতি সেই কালারের জন্য আকৃষ্ট হবে, আসবে এবং ফলের পরাগায়ন হলে ফলটাও ধরে যাবে। হ্যান্ড পলিনেশন করবেন, প্রয়োজন মতো ঠিক করবেন। যেমন আমি ড্রাগনের হ্যান্ড পলিনেশন করি, তো পেয়ারা টেয়ারার এগুলো তো হয়ে যায়, পেয়ারা সবেদার এগুলো আর করতে হয় না। তো সেইভাবেই আমি মাটিটাও সেইভাবেই জৈবভাবে তৈরি করি। মাটিটা হলে অল্প মাটি নিলাম, যেহেতু ছাদে কিন্তু আমার মাটি কম, এবং আপনারা দেখলে বুঝতে পারবেন ছাদে মাটি কম শুধু নয়, ছাদে আমার কোনো মাটির টবও নেই, যেহেতু একটা ছাদ বলে ব্যাপার তো, তো দেখুন ক্যাপাসিটি অনুযায়ী সবাই করে যে ছাদ লোড নিতে পারবে সেইভাবে ভিত থেকে তৈরি হয়, কিন্তু আমি অতটা তৈরি ছিলাম না, তবে আমার আছে, এটাও আমার ক্যাপাসিটি আছে, তা সত্ত্বেও আমি কিন্তু আর মাটির টব বা বেশি মাটি উপরে তুলিনি। যে এই বড় বড় গাছ দেখছেন, এতে কিন্তু আমার মাটি কিন্তু খুব অল্প। তো কীভাবে করেছি আমি সেটাই বলছি। প্রথমে মাটিটা অল্প মাটি, গোবর সার, গোবরটা কিন্তু পুরনো হবে এবং শুকনো গোবর সার একদম গুঁড়ো ভুরভুরে হবে, কিংবা গোবর না থাকলে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট তো অনলাইনেও পেয়ে যাবেন, যে কোনো নার্সারিতেও পাবেন। আর এছাড়া থাকে আমার সবজি পচা, পাতা পচা, এগুলো থাকে, কখনো শুকনো থাকে, কখনো এই যে এরকমভাবে মাটির সাথে ঢেলে দিয়ে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে মাটিটাকে তৈরি করলাম। মাটিটা তৈরি করার পর আমি মাটিটা মোটামুটি আগেই তৈরি হয়ে থাকে, তারপরে সেই যে চারাগুলো বেরোলো গ্লাসে বা কাপে বা ছোটো জায়গাতে, সেগুলো কিন্তু যথাযথ জায়গায় আবার ওই রকম মাটিটা তৈরি করে যেখানেই লাগালাম ওইভাবেই মাটিটা তৈরি করা থাকে, সেইভাবে ওই চারাগুলো একটুখানি বড় হওয়ার পরেই যে কোনো চারাই মোটামুটি এক বৃত্তার মতো হয়ে গেল, হাতের আট আঙুলের মতো হয়ে যাবে, তারপরে আমি চারাটা আবার প্রতিস্থাপন করি।
তাহলে এই হলো মাটি তৈরি। এরপর যেটা আসছি, পোকামাকড় দমন। দেখুন এই যে ভেন্ডি চারাগুলো করেছি, এই যে ভেন্ডি চারাগুলো, এই যে ভেন্ডি চারাগুলো এত সুন্দর দেখতে পাচ্ছেন, এত রোদ উঠে গেছে তাও কিন্তু গাছের চেহারা দেখতে পাচ্ছেন তো। তো এটা কিন্তু জৈব উপায়েই সম্ভব, বুঝতে পারছেন তো? জৈব উপায় করলে কি হয়, গাছের একটা ক্ষমতাটা অন্য রকম তৈরি হয়, সহজে মারা যায় না, সহজে পোকা দমন হয় না। মাটিটাও যদি জৈবভাবে করা যায় না, তাহলে সহজে পোকামাকড় আক্রমণও হয় না। যেমন মানুষের শরীর, হুম মানুষের শরীর যেমন সঠিকভাবে খাওয়া দাওয়া, সঠিকভাবে হেলদি ডায়েট মেনটেন যারা করেন তাদের যেমন রোগ অসুখটা কম হয়, তেমনি গাছেরও তাই। তো পোকা দমনটা আবার কীভাবে করবেন? পোকা দমন যদি আপনারা নিজস্ব কিছু করে থাকেন তো আলাদা। আমি যেটা করি, যে কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক আমি ওই বিভিন্ন রকম নিম তেল, নিমটাকে জলটাকে ফুটিয়ে, নিম পাতাটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে জলটাকে ফুটিয়ে তারপরে ছেঁকে নিলাম। পিঁপড়ের জন্য করি একটা আলাদা জায়গায়, একটু ওই গরম অবস্থাতে একটু কর্পূর দিয়ে একটা আলাদা করে নিলাম, নিমের সাথে একটু কর্পূর দিলাম। এছাড়া আরেকটা জায়গায় ওই নিম জলটার সাথে একটু কাঁচা হলুদ বেটে তার জলটা নিয়ে নিলাম, এইভাবে করি। আবার মিলিবাগ টিলিবাগ দমনের জন্য কিছু ক্ষার জাতীয় যেমন শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ, এগুলো জলে গুলে আমি ওইভাবেও দিই। তো এইভাবে আমার আমার কিন্তু গাছে মিলিবাগ বা এসব কিন্তু হয়নি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে বকফুলের গাছ, এই যে সবেদা, পেয়ারা, হ্যাঁ এসব দেখতেই পাচ্ছেন। আর এখানে তো এই ছোট্ট পুঁই চারা দেখালাম, এটা অ্যাকচুয়ালি শীতের জন্যই তৈরি হচ্ছে। তো এভাবে পোকামাকড় দমন আমি করি। আর জৈব কীটনাশকও বাজারে এখন অনেক রকমই পাওয়া যায়, আপনারা যেটা যা ব্যবহার করেন সেটাই করবেন। আর তিন হলো, চার নাম্বার হলো যে কী কী গাছে দিই, গাছে খাবার কী দিই। দেখুন ফল গাছগুলোতে আমি শীতের ফল আলাদা করে আর বলছি না, শীতের ফল যেমন সবেদা বারো মাস, পেয়ারাও বারো মাস, এগুলো বারো মাসই হয়। বেশিরভাগ আমার ফল গাছ যেগুলো আছে বারো মাসেরই। তো আর সবজির বলতে যেগুলো শীতের সবজি বা যে কোনো সবজির ক্ষেত্রে যেটা আমি দিই, সবজি পচা তরল সার, আমি দেখাচ্ছি কোন জায়গাটাতে করি। আর খোল জল, এটা ফুল বা সবজি গাছের জন্য কিন্তু একদম অনবদ্য। সবজি, যে কোনো সবজি আর শাক, এগুলো কিন্তু এই যে সবজি পচা, পাতা পচা, এইটা দিয়ে যে মাটি তৈরি হয় তাতে কিন্তু একদম দারুণ হয়। দেখুন আমি এই পুঁই গাছটাতে কিন্তু এখনও পর্যন্ত কিচ্ছুটি দিইনি, দেখতে পাচ্ছেন তো চেহারাটা কীরকম, ঠিক আছে। আর আমি যেটা দিই আমি দেখাচ্ছি, এই যে এখানে এই যে সবজির, এটাতে সবজিটা বসতে দিই, তলায় ফুটো করা আছে, ওই বালতিটাতে জলটা পড়ে, সেই জলটার সাথে আরও জল মিশিয়ে আমি এটাই আমি গাছগুলোতে দিয়ে থাকি। তো তাহলে বাগান করা কি খুব কঠিন? এবং তাহলে সাধ্যের মধ্যেই সমস্তটা হচ্ছে, তাহলে স্বাদ এবং সাধ্য দুটোই মিলে যাচ্ছে, আমার শখও আছে আবার সাধ্যটাও হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে আপনারাও বাগান করুন, কোনো কঠিন নয়। হ্যাঁ, আমার কেমন লাগলো কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, কাজ করুন, খুব ভালো থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।